বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি এই দুজনের জেল চাই দাবি শুভেন্দু অধিকারীর।
এই সভার গাম্ভীর্য এবং সভার কারণ সবাই জানেন।
আরজি করে নিহত তরুণী চিকিৎসকের বত্রিশতম জন্মদিন ছিল নয়ই ফেব্রুয়ারি রবিবার। ওই দিন রাতে পানিহাটিতে অভয়ের বাড়ির সামনে স্মরণসভার আয়োজন করা হয়েছিল। উক্ত স্মরণসভায় হাজির হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করলেন, বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি এই দুজনের জেল চাই। এদিন তিনি আরও দাবি করেন, অভয়া ইস্যুতে বাংলার শিক্ষিত সমাজ মমতাকেও হারাবে। শিক্ষিতরা ঠিক সময়ে এর জবাব দেবে। বিচার সঠিক না হলে এই সরকারকে কিভাবে বিসর্জন দিতে হয় তা মানুষ জানেন।
বড় নাম কারা?
বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল আর মমতা ব্যানার্জি এ দুজনের জেল চাই।
দাদা, আরজি করে আজকেও তো ঢুকতে দেওয়া হলো না, দেখা গেল আরজি করের মিছিল নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে আটকানো হয়েছে।
এভাবে আটকাতে পারবে না। আপনাকে বলে রাখি, এই অভয়া ইস্যুতে চিত্তরঞ্জন পার্কে আমি বক্তৃতা করতে গেছিলাম। সব বাঙালিরা একজোট হয়ে তৃণমূল যেহেতু আম আদমি পার্টিকে সমর্থন করেছে, সৌরভ ভরদ্বাজকে হারিয়ে দিয়েছে, মমতাকেও হারাবে লোক। শিক্ষিত লোকজন, বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত, পড়াশোনা যাদের আছে, তারা সহজে প্রকাশ করে না, তারা ঠিক সময়ে প্রকাশ করে। অপেক্ষা করে থাকুন। মানুষ তো মারপিট করতে পারবে না, ভাঙচুর করতে পারবে না ওই জিহাদিদের মতো। মানুষ তার সময় সুযোগের অপেক্ষায় আছে। এর বিচার যদি সঠিক না হয়, মানুষ কি করে এই সরকারকে বিসর্জন দিতে হয় মানুষ সেটা জানে। মানুষের উপরে ছেড়ে দিন। আমি রাজনীতির কথা বলবো না, মানুষই করবে, মানুষ ঠিক সঠিক বিচার করে দিবে। সব লোক ওয়েট অ্যান্ড সি, মানুষ সব দেখছে। আর পরিবার সামগ্রিক তদন্ত এবং বিচারের উপরে খুশি নয়, আমরা পরিবারের সঙ্গে আছি।
শুভেন্দুর সংযোজন, এই আগুন নেভাতে পারবেন না মমতা ব্যানার্জি। এই আগুন নেভার নয়, এই আগুনে ওদেরকেও গণতান্ত্রিক পদ্ধতিতে পুড়তে হবে।
আগুন নিভাতে পারবেন না মমতা ব্যানার্জি, আপনাকে জেলে যেতেই হবে। ছত্রিশ ঘন্টা ডেকে নিয়ে গিয়ে আপনি করেছেন, আপনি প্রকাশ্যে বলেছেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। আপনার নির্দেশে বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেছে। আপনার নির্দেশে অতীন ঘোষ চোদ্দই আগস্ট দু হাজার চোদ্দ চব্বিশ ভাঙচুর করেছে। অতএব এ আগুন নেবার নয়, এই আগুনে আপনাদেরও গণতান্ত্রিক পদ্ধতিতে পুড়তে হবে। প্রস্তুত থাকুন।
সঞ্জয় ফাঁসি চেয়েছিল রাজ্য সরকার কোর্টের
আমি তো জাজমেন্টের দিন যেদিন ওনার বাড়িতে এসেছিলাম, আমি বলেছিলাম তিনজন হাইকোর্টে যেতে পারে। কে? ভিকটিম ফ্যামিলি, কে? তদন্তকারী সংস্থা, এরা যেতে পারে, অন্য কারো যাওয়ার অধিকার নেই। মমতা ব্যানার্জি সস্তা চিপ পলিটিক্স করতে কোর্টে গেছে, তাই থাপ্পড় খেয়েছে। মমতা ব্যানার্জি সংবিধান এবং জুডিশিয়ারি মানেন না, তাই তিনি কোর্টে গিয়ে ধাক্কা খেয়েছেন। তো আগেই পূর্বে আমরা বলে দিয়েছি, জাজমেন্ট বেরোনোর আগে বলে দিয়েছি যে পশ্চিমবঙ্গ পুলিশের এবং রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই কোর্টে যাওয়ার।
অভয়ার স্মরণ সভায় হাজির ছিলেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা, বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি, জয় সাহা প্রমুখ।